আপনার smartphone কি সাইবার হামলার ঝুঁকিতে? হ্যাকাররা দূর থেকে আপনার ফোনের তথ্য যেভাবে চুরি করতে পারে সেজন্য আপনাকে অবশ্যই ৫টি নিয়ম মেনে চলতে হবে। প্রতি সপ্তাহে একবার ফোন রিস্টার্ট করুন। হ্যাকাররা দূর থেকেই জিরো ক্লিক এক্সপ্লয়েটের মাধ্যমে আপনার ফোন হ্যাক করতে পারে, তাই প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও ফোন রিস্টার্ট করুন। আর দ্বিতীয়ত রয়েছে, অবশ্যই ফোনের ব্লুটুথ অফ রাখুন। জনবহুল স্থানে ব্লুটুথ চালু রাখলে হ্যাকাররা সহজেই আপনার smartphone এ প্রবেশ করতে পারে। সেজন্য আপনার smartphone এর ব্লুটুথ অপশন অপ্রয়োজনীয় জায়গায় বন্ধ রাখুন। প্রয়োজনে আপনার ডিভাইসের ব্লুটুথ নেম পরিবর্তন করে রাখুন। আপনার নামের জায়গায় 1234 অথবা ডিভাইস 1234 এরকম কিছু দিয়ে দিন। পাবলিক ইউএসবি চার্জিং এড়িয়ে চলুন। হোটেল, বিমানবন্দর বা ক্যাফে বা রেলওয়ে স্টেশনে পাবলিক ইউএসবি চার্জিং যে পোর্ট রয়েছে সেগুলোর মাধ্যমে মোবাইল ফোন চার্জ করা থেকে বিরত থাকুন। নিজস্ব পাওয়ার ব্যাংক এবং নিজস্ব কেবল ব্যবহারের মাধ্যমে অথবা প্লাগ ব্যবহার করে আপনি চার্জ দিতে চেষ্টা করুন। এতে করে আপনি সাইবার হামলার ঝুঁকি থেকে বাঁচতে পারবেন। কেননা হোটেল, বিমানবন্দর, এয়ারপোর্ট অথবা রেলওয়ে স্টেশনে অপ্রয়োজনীয় অপরিচিত ইউএসবি চার্জিং পোর্ট দিয়ে চার্জ করলে জুস জ্যাকিং হ্যাকিংয়ের শিকার হতে পারেন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করবেন না। পাবলিক ওয়াইফাই ব্যবহার করার ফলে হ্যাকাররা খুব সহজেই আপনার মোবাইল ফোনে ঢুকে আপনার মোবাইলের ডেটা চুরি করে নিতে পারে। এতে করে আপনার যদি পাবলিক ওয়াইফাই ব্যবহার করা প্রয়োজনই পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিপিএন ব্যবহার করতে পারেন আপনার ব্যক্তিগত তথ্য গোপন রাখার জন্য। আপনার smartphone এর ক্যামেরা ও মাইক্রোফোন গোপনে রাখুন। হ্যাকাররা খুব সহজেই গোপনে আপনার ক্যামেরা এবং মাইক্রোফোনের অ্যাক্টিভিটি অ্যাক্টিভ করে দিতে পারে। এই জন্য অ্যাপ পারমিশন নিয়মিত চেক করুন যে আপনার কোন অ্যাপে অপ্রয়োজনীয়ভাবে মাইক্রোফোন এবং ক্যামেরার অ্যাক্সেস অন করা রয়েছে। যদি সেটা প্রয়োজন না পড়ে তাহলে অফ করে রাখুন, কেননা এটাও আপনার সাইবার হামলার ঝুঁকিতে পড়ার একটা কারণ। সো এই পাঁচটির মধ্যে এতদিন আপনি কোনটা করছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।